কোথায় দিদিমা? কোন দিক দিয়ে খুলবো গেট?
এখান দিয়েই খোলা যাবে যে।
এই দিক দিয়েই? এইসব লাগিয়েছে কেন? শীতের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
শীতের জন্য?
কিছু তো দেহ
না না, শীত লাগছে এই জন্য এইগুলো টানিয়েছো।
রাতি হাওয়া হচ্ছে না, এই সারা রাতি আসতে কেন ও দিনে আসতে।
ও, তো তুমি এখন কটা বাজে? এগারোটার মানে বেজে গেল, তো এখনও শুয়ে আছো? খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ,
কী খেয়েছো?
ককড়ো ভাত
কালকে রাত্রিকের? কালকে সকালকের?
পশু খাস
পরশু দিনকের ভাত কালকে খেয়েছো আর আজকেও খেলে?
এখনো রয়েছে, এখন ঢাকা হয়ে যাবে, ঢাকা হয়ে এই কটা মুখে দিলে আর খাওয়া টাওয়া নেই।
ও, এখনও ভাত রয়েছে সেই। তো এত দিনকের ভাত তুমি খাচ্ছ কি করে?
কি করি না পারলে যখন জল তেষ্টা লাগছে তখন একটা মুখে দিয়ে একটু জল খাচ্ছে, হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও, আর রান্না বান্না তুমি নিজেই করছো?
আর কি,
তো তোমার বয়স তো মনে হয় সত্তর হয়ে গেছে না কত?
সত্তর বেশি হয়ে গেছে,
সত্তর বেশি। এখন তুমি রান্না বান্না করে খাও?
খুব কষ্ট আছে। এই বেশি না থাকায়
কী রান্না করেছিলে তুমি পরশু দিন?
রান্না করেছিলাম,
কী খাচ্ছ তুমি? হ্যাঁ, এ কী আছে তরকারি ফরকারি?
আছে ঢাকা, এটা সেটা দিয়ে একটা তরকারি করে দিলাম আর শাক ভাজা করে দিলাম।
ও, আর এমনি নয় সে রেশন থেকে চাল ফাল দেয় না কোনভাবে তুমি খাচ্ছ কীভাবে?
আমার আমার চাল রেশন থেকে দেয়, টাকাও দেয়, হেলে হয়ে গেছে।
হুম, টাকা কোথার থেকে দেয়? বৃদ্ধ ভাতা নাকি বয়স্ক ভাতা?
বয়স্ক ভাতা
ওই দিয়ে চলছে।
হ্যাঁ
পয়সা কড়ি আছে এখন তোমার? এমনি খাবার ছাড়াও তো এমনি হাত খরচাও তো একটু লাগে, মানে এটা ওটা খেতে ইচ্ছে করে, তখন কি করো তুমি?
দেয় আমার সবাই, আমার বাড়ি অনেক দেয় না,
এমনি সবাই দেয় এসে এসে, ও তাতে তোমার চলে যায়।
এইভাবে চলে
আর এই যে কী গায়ে দিয়েছো কেথা, এতে শীত মানে সারা রাত এখানেই থাকো না ঘরে থাকো?
না। সারা থেকে আমার ঘর দেখতে হয়েছে না, আমার ঘরে
ঘরে তো দেখছি, এর আগে তো ঘরে ঢুকেছিলাম তো, ঘরে ঢুকেছিলাম তো কিছুই তো নেই ঘরের মধ্যে,
ঢোকো, এখনো ঢোকো, কিছুই নেই, এই যা আছে সব এখানে।
সব জিনিসপত্র এইখানেই।
কি করবো, কথা বলছো তোমার?
এর আগে একবার ভিডিও করে নিয়ে গেছিলাম, মনে আছে?
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো সে মরার মধ্যে এখানে ছিলে,
হ্যাঁ, গিয়েছি কি না গিয়েছি বলতে পারবো না।
সে দুই তিন দিন তোমার মনেও নেই, দুই তিন দিন না খেয়ে এখানে পড়েছিলে। সেই একটু একটু করে পাউরুটি ভিজিয়ে ভিজিয়ে তোমার খাইয়েছিলাম, আর লাড্ডু জল দিয়ে, হ্যাঁ, তারপরে খেয়ে মনে হয় তোমার জ্ঞান এসেছিলো।
তুমি খাইছি না, বেঁচে থাকো, সুখী থাকো, তোমার জন্য চার যুগ অবস্থায় ভালো থাকো। আমি তো এরকম ভুগতে এরকম জানি না ভুগো।
তা তখন জ্ঞান এসেছিলো, আরে যে আজকে আবার ভিডিও করছি।
সে বলে কদিন তা অনেক দিন জ্ঞান ছিল।
এখন কি পয়সা কড়ি আছে হাত খরচার কোনো? যদি এটা ওটা খেতে ইচ্ছে করে আছে পয়সা?
আমি কিনে খাই নি
কিনে খাবে না কিছু না? ওই আমি কিছু পয়সা দিচ্ছি, এটা দিয়ে নাও, না এটা দিয়ে তুমি কিছু কিনে খেও, যদি যা ইচ্ছা হয় তোমার তো এমনি তো লাগবে না, এটা ওটা লাগে না।
না, পয়সা লাগবে না, কি কিনে খাবো আমি?
নাও আপাতত হাত খরচা নাতি ছেলে হিসেবে দিলাম তোমার।
আমার পয়সা দিতে হবে না।
আরে না এমনি রাখো, অনেক সময় লাগে, অনেক সময় লাগে, রেখে দাও।
ওরে হুম, কয় টাকা তাও আমি বলতে পারি না।
ও বলার দরকার নেই, যা দিলাম দিলাম। ওই মুড়ি চিড়ে মুড়কি এইসবই খাও তুমি, তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে শোনো, তুমি সেই রাত্রিকের ভাত খাচ্ছ কালকে না পরশু দিনকে, তো তুমি আবার রান্না করো।
হুম,
এখন এত দিনকের ভাত যদি খাও,
রাঁধতে রাঁধতে হইলে রাঁধতে না, খাবার গরম খাবার না হইলে
এতদিন আগেকার ভাত যদি খাও ওই বাসি পচা, তাহলে তো তোমার শরীর খারাপ হয়ে যাবে। তো
গেল তো, যে দেখি সে একটু কি হই, যারা হয়তো আগে দেখিস তারা একটু।
চাল ডাল তো আছে,
হ্যাঁ, ওই তাহলে দেখো
তুমি আবার রান্না করো, রান্না করে অল্প অল্প করে রান্না করে গরম গরম খাবা। অত দিনকের ভাত খাওয়া যায় বলো?
ওই রাঁধতে পারিনি যে, রাঁধতে হলে তো জল আনতে হবে।
ও আচ্ছা আচ্ছা
নিজেও এখন সেই শুদ্ধ শান্তি হয়ে আর না হয় এই কাপড়েই রেন্ডি খালি খেলাম, এইটাই খাই আমি।
ঠিক আছে। তাহলে তুমি সকালে ওই খাবার খেয়ে শুয়েছিলে, তাই তো?
হ্যাঁ, দুটো খাবার খেয়েছি।
আচ্ছা আচ্ছা, আবার চান টান করবা না?
তার জল দোয়াতে দেয় না কেউ, অন্য পাড়া পতো আসে দোয়া যায় নেই বা।
ও ঠিক আছে, আমি আসবানে, সপ্তাহে সপ্তাহে আসবো, এসে ওরকমভাবে তোমার হাত খরচার কিছু দিয়ে গেলাম, ঠিক আছে? ওইভাবে তুমি চালাবা, ঠিক আছে? চলে গেলাম, শুয়ে থাকো।
থাকো, আমার আমার তো কিছু
আসলাম তো গল্প করলাম, তোমার সাথে গল্প করা হয় না, সেই কবে একবার এসেছিলাম। চলে গেলাম, হ্যাঁ শুয়ে থাকো, পর্দা দিয়ে দিলাম,
আর কি বলবো, থাকো, আমার পত্র দিয়ে দাও।
দিয়ে দিলাম, হ্যাঁ।